এটা কয় ইঞ্চি ভাই?
জি, এটা হচ্ছে মনে করেন 42 ইঞ্চি।
42 ইঞ্চি। ভাই দারুণ তো ভাই। রবিউল ভাই মনটা চাইতেছে তো আমি একটা নিয়ে যাই।
জি, এই ছাতাগুলা শুরু হইতাছে 550 টাকা থেকে শুরু।
কি লাগাই দিলেন ভাই?
বা এটা রেডিয়েশন ইন্টারন্যাশনাল হোটেলে যে সমস্ত সি বিচে আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে যে গ্লোব খেলে না যারা, হ্যাঁ গলফ যারা খেলে ওই সমস্ত মাঠে দেখবেন এই সমস্ত দামি দামি ছাতাগুলো।
এটা কি ঘর বাড়ি নাকি? মানে ইন্টারন্যাশনাল যে হোটেলগুলিতে ইউজ করে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। ওরে ভাই অনেক দূর থেকে তো মনে হইতেছে ডাইরেক্ট একটা চায়না বাড়ি, চায়না বাড়ির মতো নাকি?
চায়না বাড়ি, হ্যাঁ রাইট, হ্যাঁ এই স্ট্যান্ড সহ হয়ে যাব।
মানে এটার ভিতরে কি দিতে হবে, বালু না পানি?
পানি পানি,
পানি দিয়ে এটার ভিতরে অবস্থা দেখেন, এগুলি একদম এই যে এগুলির পাইপগুলি, এগুলি সব আছে, সব ফাইবার থাকতেছে দেখেন।
হ্যাঁ ফাইবার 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 সব।
সাইজ হয়, তার মধ্যে মানে 36 ইঞ্চি, 42 ইঞ্চি, 48 ইঞ্চি, 56 ইঞ্চি, 60 ইঞ্চি, ঠিক আছে, এই কয়েকটা সাইজে।
আর এই যে এটা যেটা আপনি ধরে আছেন এটা 48।
এটা হইতাছে 48, এটা 48।
আর এই যে একটা কালারিং
আর এই যে এটা হইতাছে 60,
60 ইঞ্চি, মানে একদম বড় সাইজ থেকে না এর থেকে আরো বড় হয়?
একদম বড় সাইজ এটা, এর থেকে আর বড় হয় না, না না।
এর থেকে আর বড় হয় না। তারপরে এই যে লাল টুকটুকে একটা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হইতাছে 60।
এই যে লাল টুকটুকে আমরা একটু ভিতরে দেখি, এই যে ওয়াও, জোড়া শিখের ভিতরে থাকতেছে নাকি ভাই?
জি, ঠিক আছে, এগুলো এটার মধ্যে জি, এই যে হ্যাঁ, এটা ভিতরে ঢোকেন।
আচ্ছা নাকি এটা একটা ছাতা থাকতেছে মাশাআল্লাহ।
জি জি,
আর এই যে লোহা স্টিল, এই দেখেন টং টং শব্দ করতেছে নাকি ভাই?
এটা হলো লোহার আর এটা হলো স্টিল। দেখেন এগুলো কিন্তু, হ্যাঁ হ্যাঁ দেখেন দুইটা দুইটা শব্দ দুই রকম আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনারা কি ভিডিওর মাধ্যমে হয়তো বুঝবেন যে প্লাস্টিক তা না, কিন্তু এটা যেমন সম্পূর্ণ স্টিল, হ্যাঁ স্টিল, আর এটা হলো একদম লোহা, বুঝছেন?
এটা একদম অরিজিনাল স্টিল, একদম লোহা থাকতেছে, মানে মাটির ভিতরে গেড়ে দিলেও মানে সহজে ছাতাটা লড়াচড়া করবে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই। আপনি মাটিতে গেড়ে দিতে পারেন বা বাসায় এরকম একটা মাটির বান্ড বানিয়ে বা টপের মতো বানিয়ে দিতে পারেন, আবার আকর্ষণীয় ভাবে গ্রিল ওয়ার্কশপদের দ্বারা স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন।
ফুলের টব আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই দোকান থেকে ছাদে ডাকলেন,
ছাদে রাখলাম কারণ দোকানের মধ্যে এই ছাতাগুলো খোলার মতন প্লেস নেই।
মানে দোকানে সম্ভব না এটা খোলা, এজন্য ছাদে নিয়ে আসছেন ভাই।
না না, দোকানে অসম্ভব। জি,
ওরে ভাই, এটা তো পার্ক বানায় ফেলাইলেন ভাই, না কক্সবাজার?
পুরাপুরি কক্সবাজার
পার্ক, কক্সবাজার, ফুডে ফাডে সব জায়গায় এটা ইউজ করে, সব ফেল।
সব ফেল, সব ফেল, হ্যাঁ হ্যাঁ সব ফেল।
এই যে দেখেন খেজুর বাগানে কিন্তু ছাতা লাগাইছে নাকি ভাই রবিউল ভাই? রবিউল ভাই এটা কি ধামাকা কালেকশন হবে ভাই আজকে?
চমৎকার। এই ভিডিওগুলো ভাই, এই ছাতাগুলো কাদের বেশি উপকার আসে বলেন তো?
এই ছাতাগুলা বিভিন্ন যারা হইতাছে মনে করেন ফুটের ব্যবসা করে এক নম্বর তাদের জন্য, ঠিক আছে।
কার দরকারে বা কাদের?
এরপরে আরো কিছু কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে যেগুলো হইতাছে বিভিন্ন রেস্টুরেন্ট, রিসোর্ট, ঠিক আছে, বিভিন্ন বাগান বাড়ি, এগুলোর মধ্যে আর কি সাজানোর জন্য।
মানে
হ্যাঁ, তারপরে যারা হ্যাঁ রুফটপ রেস্টুরেন্ট, তারপরে মনে করেন যারা নাকি মনে করেন এই যে ছাদের মধ্যে মানে একটা
ছাদ রেস্টুরেন্ট বলে আর কি,
কিছু বলে
লাগায় বসতে চায়, আড্ডা উড্ডা দিতে চায়, তাদের জন্য আর কি এটা বেস্ট, ঠিক আছে।
এটা বেস্ট থাকতেছে।
জি, আর
এটাকে বলে এক কথায় বলে গার্ডেন ছাতা আর কি।
এছাড়াও মনে করেন যারা নাকি নিজের ব্র্যান্ডিং এর প্রচার করতে চায় তারাও মনে করেন এগুলো ছাতা নিয়ে থাকে।
এটা কি একটা ব্র্যান্ডের, এই যে একটা ব্র্যান্ড থাকতেছে, মানে মূলত ছাতাটা থাকে এরকম নাকি ভাই?
জি, এটা একটা ব্র্যান্ডের। হ্যাঁ,
রবিউল ভাই আপনি তো এর আগে করছেন নাকি ভাই?
জি জি,
এই ছাতাগুলি এরকম থাকে, আর ব্র্যান্ডিং করার পর হয়ে যায় এরকম,
চমৎকার ভাই। হ্যাঁ,
জি জি জি, হ্যাঁ
মানে যে কোনো প্রতিষ্ঠানের।
আপনি কক্সবাজার বেড়াতে গেলে দেখবেন যে ওনারা ভাড়া দেয়, ছাতা উপরে থাকে, নিচে একটা বেড থাকে, ভাড়া দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি, ভাড়া দেয়, হ্যাঁ
ঠিক আছে। যারা ডেকোরেশন তারাও নিতে পারবে,
তারাও নিতে পারবে।
হ্যাঁ, সবাই নিতে পারবে,
বিভিন্ন কাজে কিন্তু নিতে পারবে। তাছাড়া বর্তমানে অনেকে ফল সিজন, এই রমজানে অনেকে ফুটপাতে ব্যবসা করবে, তারাও কিন্তু নিতে পারবে।
ফুটপাতে ব্যবসা করবে, হ্যাঁ তারাও নিতে পারবে, হ্যাঁ
আচ্ছা ভাই,
ভাই কয় ইঞ্চি থেকে কয় ইঞ্চি পর্যন্ত হয়েছে বলেন তো ভাই?
একটু বিস্তারিত জানার আগে একটু অ্যাড্রেসটা যদি আগে একটু বলতো নাকি ভাই?
জি। এটা অ্যাড্রেস হইতেছে পুরান ঢাকা চকবাজার মোগলটুলি খাজা সুপার মার্কেট।
জি জি।
এটা হচ্ছে আশিক টাওয়ারের,
এই যে এই বড় বিল্ডিংটা হলো আশিক টাওয়ার।
মদিনা আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ারের 5 নম্বর গেটের ঠিক উল্টা দিকে খাজা সুপার মার্কেট আর কি, ঠিক আছে।
আচ্ছা, আপনার শপের নামটা?
আর আমাদের শপের নাম হইতেছে বৈশাখী ছাতা, এটা হইতেছে গিয়া খাজা মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত।
দ্বিতীয় তলায় অবস্থিত।
জি জি,
আর এই ছাতাগুলি সবাই তো ভাই আসতে পারবে না, এত গ্যাঞ্জাম থুয়ে ঢাকার ভিতরে, তো যদি না আসতে পারে
এগুলো হইতেছে আমরা 64 জেলায় যে কোনো উপজেলায় আমরা মাল পাঠাই, জেলা উপজেলা সারা বাংলাদেশে পাঠাই, ঠিক আছে।
সারা বাংলাদেশে
এগুলা নিয়ে থাকি,
আর যার যেরকম কাস্টমাইজ করে নিতে পারবে নাকি?
যার যেরকম ইচ্ছা নিতে পারবে কাস্টমাইজ
আচ্ছা,
কয় ইঞ্চি থেকে শুরু হয়েছে?
করা।
রবিউল ভাই যেটা বললো আর কি, এটা কয়টা সাইজ হয় আর কি, কত থেকে?
এগুলা সাইজ হইতেছে মনে করেন 5-6টা সাইজ হয়, তার মধ্যে মানে 36 ইঞ্চি, 42 ইঞ্চি, 48 ইঞ্চি, 56 ইঞ্চি, 60 ইঞ্চি, ঠিক আছে, এই কয়েকটা সাইজ।
আর এই যে এটা যেটা আপনি ধরে আছেন এটা 48।
এটা হইতেছে 48, এটা 48।
আর এই যে একটা কালারিং
আর এই যে এটা হইতেছে 60,
60 ইঞ্চি, মানে একদম বড় সাইজ থেকে না এর থেকে আরো বড় হয়?
একদম বড় সাইজ এটা, এর থেকে আর বড় হয় না, না না,
এর থেকে আর বড় হয় না। তারপরে এই যে লাল টুকটুকে একটা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হইতেছে 60।
এই যে লাল টুকটুকে আমরা একটু ভিতরে দেখি, এই যে ওয়াও ভাই, ভাই দেখেন একদম।
জি, এটা হইতেছে পুরোপুরি এসএস এর তৈরি, ঠিক আছে।
আচ্ছা,
এটা পুরোপুরি এসএস এর তৈরি, এটা প্রত্যেকটা কল কাবজা, পুরাটা কল কাবজা এটা লোহার।
এটা পুরাটা হবে এসএস, পুরাটা এসএস হবে, মানে এই কলগুলিও থাকতেছে লোহার নাকি ভাই?
জি জি, পুরাটা, হ্যাঁ
এটা তো মনে হইতাছে বিল্ডিং থেকে এটা প্যারাশুট হিসাবে কিছু করলে হবে না, কিছু হবে না।
জি।
আচ্ছা,
আর এই ছাতাগুলো হচ্ছে মনে করেন এই যে জোড়া শিকের, ঠিক আছে।
জোড়া শিখের ভিতর থাকতেছে নাকি ভাই?
এগুলো এটার মধ্যে এই যে হ্যাঁ, এটা ভিতরে ঢোকেন আপনি, হ্যাঁ, এগুলোর স্টার্টিং প্রাইস হইতেছে আপনার 550 টাকা থেকে শুরু, ঠিক আছে, 550 টাকা থেকে স্টার্টিং শুরু।
আচ্ছা, এগুলির স্টার্টিং প্রাইস গুলি কত থেকে শুরু হবে? গার্ডেন ছাতা মাত্র 550 টাকা থেকে স্টার্টিং শুরু করে বিভিন্ন প্রাইসের।
জি
আচ্ছা, মডেল হলো এই যে একটা সিনারি নাকি, এটা একটা ছাতা থাকতেছে মাশাআল্লাহ।
জি জি
এই যে আমাদের রবিউল ভাই ধরে ফেলাইছে ঢাকা XYZ নাকি ভাই?
জি।
এই যে এই যে এটা দেখেন বিশাল বড় একটা থাকতেছে। আচ্ছা,
এই ছাতাটার বৈশিষ্ট্য হইতাছে এটা হইতাছে পুরোপুরি মানে এসএস এর, ঠিক আছে, অরিজিনাল এসএস এর। আর এগুলার হইতাছে প্রত্যেকটার কল কাবজা যা আছে, মাথার ওই যে ক্যাপ, সবগুলো পুরোপুরি সম্পূর্ণ লোহার, সম্পূর্ণ লোহার, না অন্য আর কোনো কিছু নেই, মানে লোহা আর কাপড় দ্বারাই তৈরি, ঠিক আছে।
লোহা মানে অন্য কিছু না একদম।
আর এই কাপড়গুলো বেশ ভালো কোয়ালিটির কাপড়, যেগুলো মনে করেন এটার মধ্যে জং ধরার কোনো অপশন নেই
আচ্ছা, মানে এটার ভিতরে জং টং ধরার কোনো অপশন নাই।
জুয়েল ভাই,
ছাতাটার মধ্যে।
হ্যাঁ ভাই,
ঢাকা শহরে যত বিল্ডিং রয়েছে, অনেকে শৌখিন রয়েছে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
জি
এটা কিন্তু ছাদের উপরে এভাবে রাখলে যারা মনে করেন
মানে রোদ বৃষ্টি থেকে একটু আরাম, একটা
কফি খাবে
জি জি,
স্মেল, একটা বাতাস, একটা
এই যে এখন পরিবেশ, একটু
হ্যাঁ
এই যে একটু আমি
দেখেন চারদিকে পরিবেশ।
হ্যাঁ
দেখাই, এই যে খেজুর বাগান লাগাইছে উনি নাকি, উনি অনেক শৌখিন লোক সম্ভবত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা ছাতা লাগাইছে দেখেন, প্রত্যেকটা ছাদে এরকম রাখতে পারবে।
প্রত্যেকটা ছাদে এভাবে রাখবে।
আচ্ছা আচ্ছা,
এই ছাতাটা দেখেন আপনি,
এই যে একটা ছাতা, এটা কয় ইঞ্চি ভাই?
জি, এটা হচ্ছে মনে করেন 42 ইঞ্চি।
42 ইঞ্চি। ভাই দারুণ তো ভাই, রবিউল ভাই মনটা চাইতেছে তো আমি একটা নিয়ে যাই
জি, এই ছাতাগুলা শুরু হইতাছে 550 টাকা থেকে শুরু। এছাড়াও মনে করেন 4-5 হাজার টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
একটা ছাতা।
যে একটা ছাতা, এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে এগুলো ছাতার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম ওয়াটার প্রুফ প্লাস্টিক সই একদম থাকতেছে নাকি ভাই?
হয় এগুলো। হ্যাঁ, একদম 100% হ্যাঁ, ওয়াটার প্রুফ এবং সান প্রুফ বলা চলে।
ওয়াও, একদম দেখেন,
হ্যাঁ, রোদে তাপও লাগবে না, আবার পানি তো লিক করবেই না, পানি কচু পাতার মতো থলথলে পড়ে যাবে এগুলো।
যারা ছাতাগুলো নিতে চাই সহজ মানে কিভাবে নিতে পারে সব একটু বলে দেন
হ্যাঁ, যারা ছাতাগুলো আপনারা আমাদের ইউটিউবে দেখলেনি, এর পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নিচে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা না আসলেও আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের মাল দেখালে আপনি পছন্দ করলে,
ভাই। আমি ব্যবসা করব ফুটপাত, আমার এক পিস লাগবে, এক পিস লাগে ভাই,
হ্যাঁ এগুলো আমরা কন্ডিশনও কিন্তু দিই। হ্যাঁ, এক পিস লাগলে এক পিস আমরা দিব,
এই বড় ছাতা এক পিসও নিতে পারবে।
কুরিয়ারে দিতে পারবেন?
এক পিস নিতে পারবো কুরিয়ারে।
কুরিয়ারে 64 জেলায়।
হ্যাঁ, আমাদের কাজই, আমরা বিভিন্ন জেলায় অলরেডি আমাদের মাল চলে গেছে এবার এরকম এক পিস দু পিস যার যেটা লাগে নিতেছে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন,
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, পুরান ঢাকা চকবাজার। হ্যাঁ, এটা হলো আপনার আশিক টাওয়ারের অপোজিটে, মদিনা আশিক টাওয়ার একটা বিশাল মার্কেট, তাই এই নামটা আগে বলতেছি আমি। আমাদের হ্যাঁ, এক নামে সবাই চিনে।
মানে এক নামে চিনে সবাই।
এই আশিক টাওয়ারের 5 নম্বর গেটের সামনে আসলে অপর দিকে বিপরীত সাইডেই খাজা সুপার মার্কেট দোতলা বৈশাখী ছাতা।
আচ্ছা ভাই, যারা এই ধরনের ছাতা ব্যবহার করতেছে, বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে বা রেস্তোরাঁ রয়েছে, এই সকল স্থানে ছাতাগুলো মানুষের একটা মাথার ভিতরে একটা আইডিয়াই থাকে যে চকবাজার থেকে যায় সবচেয়ে কম দামে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আসলে সবচেয়ে কম দামে পাবে কিনা আপনার কাছে?
সবচেয়ে কম দামে পাবে।
যদি চকবাজার একটা পাইকারি প্রতিষ্ঠান আপনারা নিজেরা তৈরি করেন, আবার কিছু কিছু প্রোডাক্ট নিজেরা ইম্পোর্ট করেন, সবচেয়ে কম দামে আপনারা কিন্তু ছাতা এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
শুধু গার্ডেন ছাতা না, আপনারা ব্যবসায়ী ছাতা কিন্তু এখানে পেয়ে যাবেন। সর্ববিষয়ে আপনাকে কিন্তু এখানে সুফিয়ান ভাই আপনাকে হেল্প করবে। সবাই
কি লাগাই দিলেন ভাই?
বা এটা রেডিয়েশন ইন্টারন্যাশনাল হোটেলে যে সমস্ত সি বিচে আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে যে গ্লোব খেলে না যারা, হ্যাঁ গলফ যারা খেলে ওই সমস্ত মাঠে দেখবেন এই সমস্ত দামি দামি ছাতাগুলো।
এটা কি ঘর বাড়ি নাকি? মানে ইন্টারন্যাশনাল যে হোটেলগুলিতে ইউজ করে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। ওরে ভাই, অনেক দূর থেকে তো মনে হইতেছে ডাইরেক্ট একটা চায়না বাড়ি, চায়না বাড়ির মতন থাকতেছে।
চায়না বাড়ি, হ্যাঁ রাইট,
এটাও ছাতা,
হ্যাঁ এটাও ছাতা, এটাও গার্ডেন ছাতা।
এটাও গার্ডেন ছাতা থাকতেছে, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আমাদের দেশীয় না বাহিরের কোনো?
না, বাইরের, সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না। আচ্ছা, আর এই যে এটা কি স্ট্যান্ডটা থাকতেছে নাকি?
হ্যাঁ, এই স্ট্যান্ড সহ দিব।
মানে এটার ভিতরে কি দিতে হবে, বালু না পানি?
পানি পানি,
পানি দিয়ে এটার ভিতরে দিলে আর এটা কি স্ট্রং থাকবে আর লড়বে চড়বে না।
জি স্ট্যান্ড থাকবে, লড়বে না।
আচ্ছা আচ্ছা, এগুলি কি প্রাইস কি ফোন দিলে জানতে পারবে নাকি?
খুবই মজবুত, দেখেন খুবই মজবুত।
দেখেন দর্শক কি অবস্থা দেখেন, এগুলি একদম এই যে এগুলির পাইপগুলো, এগুলি সব আছে, সব ফাইবার থাকতেছে দেখেন।
হ্যাঁ, ফাইবার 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 সব।
স্টিল,
স্টিল চায়না।
এই যে দেখেন পুরাটাই স্টিলের ভিতর থাকতেছে একদম ভিতরে।
জং ধরবে না, বিন্দু মাত্র জং ধরবে
ওয়াও, মানে জং ধরার কোনো অপশন নাই নাকি?
না, না না।
এই যে দেখেন ভিতরটা দেখেন, একদম মনে হইতেছে একটা বাড়ির যে নকশা আছে, নকশাটা আমি একটু বাহির থেকে দেখাইলে বুঝতে পারবেন।
এবার বাইরে থেকে নেন, বাইরে থেকে নেন,
দেখেন এই যে দেখেন বাহির থেকে দেখাইতেছে পুরো একটা বাড়ি নাকি ভাই?
পুরো সেই লেভেলের।
আচ্ছা আচ্ছা, এগুলি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে নাকি ভাই?
জি।
জি ভাই।